Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু আমরা আলোচনা করব ব্লাড কোয়াগুলেশন থেকে এমসিকিউ। তোমাদের যে চ্যাপ্টারটা রয়েছে অ্যানিমাল ফিজিওলজি অ্যান্ড বায়োকেমিস্ট্রি, সেখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক কিন্তু এটা, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট টপিক। আচ্ছা চলো শুরু করছি। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, রক্ত জমাট বাঁধার অভ্যন্তরীণ পথ ইন্ট্রিনসিক পাথওয়ে শুরু হয় কোন ঘটনার মাধ্যমে? অপশন দেখো, অপশন বলছে ফ্যাক্টর টু সক্রিয় হওয়া, টিস্যু ফ্যাক্টর নিঃসরণ, রক্তনালীর অভ্যন্তরে কোলাজেনের সংস্পর্শে ফ্যাক্টর টুয়েলভ সক্রিয় হওয়া, প্লেটলেট ধ্বংস হওয়া। তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে যে ফ্যাক্টর টুয়েলভ, এই যে রক্তনালীর অভ্যন্তরে কোলাজেনের সংস্পর্শে ফ্যাক্টর টুয়েলভ এর সংস্পর্শ হওয়া, মানে সক্রিয় হওয়া। নেক্সট কোশ্চেন নাম্বার টু বলেছে রক্ততঞ্চনের সময় ফাইব্রিন উৎপন্ন হয় কোন প্রোটিন থেকে? রক্ততঞ্চনের সময় ফাইব্রিন উৎপন্ন হয় কোন প্রোটিন থেকে? অপশন এ বলেছে thrombin, prothrombin, fibrinogen, factor eight. Answer কি হবে? অ্যান্সার হবে হলো fibrinogen. Next question number three, প্রথ্রম্বিনকে থ্রম্বিনে রূপান্তরের জন্য কোন ফ্যাক্টর প্রয়োজন? ক বলেছে ক্যালসিয়াম, খ বলেছে ফ্যাক্টর থ্রি থার্টিন, প্লাজমিন আর হলো ফাইব্রিন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ক্যালসিয়াম। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভিভিআই, এই টপিকটাই পুরোটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমাদের কিন্তু slst বায়োলজির আর কি লাইফ সায়েন্স নাইন টেনের সম্পূর্ণ বাংলায় নোট অ্যাভেলেবেল রয়েছে। হুম, চৌত্রিশটা চ্যাপ্টারের নোট, তোমরা চাইলে ফুল নোটস নিতে পারো। যদি ফুল নোটস নাও তাহলে তোমরা কি পেয়ে যাবে? ডিসকাউন্ট। ডিসকাউন্ট সম্বন্ধে জানতে হলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করবে। আর ডিসকাউন্টের সাথে সাথে ধরো অনলাইন ক্লাস থাকছে, আর মান্থলি ভাবেও তুমি কিন্তু অনলাইন ক্লাস করতে পারো। সবাই তো ফুল নোটস নিতে পারে না একবারে, তো মান্থলি ভাবেও কিন্তু অনলাইন নোটস করারও ব্যবস্থা, অনলাইন ক্লাস করারও ব্যবস্থা রয়েছে। WBSSC SLST biology, আচ্ছা এটার ক্লাস কিন্তু সব উইকলি টু ডেজ করে হচ্ছে, হ্যাঁ। আচ্ছা slst বায়োলজি ইলেভেন টুয়েলভেরও কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু কি এই নোটসটা তোমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে পাবে। আর পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স, এটার কিন্তু ক্যালেন্ডার জারি হয়ে গেছে, ডেটও দিয়ে দিয়েছে, হয়তো ডেটটা পিছাতে পারে। এবার এটাতে কি শুধু zoology, শুধু বোটানি বা শুধু ফিজিওলজি হবে, এবার তুমি যে কোনো মানে তোমার যে সাবজেক্ট আর কি সেই সাবজেক্টটা তুমি প্রিপারেশন করবে। তো তিনটেরই কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। আর তোমাদের এই যে মান্থলি ক্লাসগুলো হয় না, এখানে কি হয় বলতো, এখানে এক্সাম হয়, একটা করে চ্যাপ্টার কমপ্লিট হলো, কমপ্লিট হওয়ার পরে কিন্তু এক্সাম হয় এখানে, তো সেখানে কিন্তু তোমরা এক্সামগুলো দিয়েও নিজেদেরকে এভ্যালুয়েট করতে পারবে যে কতটা তোমরা তৈরি হলে। অলরেডি ক্লাসে তোমাদের এটা পড়ানো হয়ে গেছে, তো যারা ক্লাস করছো আর কি, তো তাদের তারা এটা প্র্যাকটিস করো, ওই টপিকটা কতটা তৈরি হয়েছে তোমরা কিন্তু বুঝে যাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো, হিমোফিলিয়া এ রোগটি কোন ফ্যাক্টরের ঘাটতির জন্য ঘটে? হিমোফিলিয়া এ রোগটি কোন ফ্যাক্টরের ঘাটতির জন্য ঘটে? অপশন দেখো factor nine, factor eight, factor seven, factor ten. খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা কিন্তু, ঠিক আছে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ফ্যাক্টর এইট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ, নিচের কোনটি প্রাকৃতিক অ্যান্টিকোয়াগুলেন্ট, রক্ত জমাট প্রতিরোধক? হুম মানে কি রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, কিন্তু প্রাকৃতিক অ্যান্টিকোয়াগুলেন্ট, ঠিক আছে। অপশনগুলো দেখো কি বলেছে, হেপারিন, ফাইব্রিন, ফ্যাক্টর থার্টিন আর হলো থ্রোম্বিন, ঠিক আছে। তো অ্যান্সার কি হবে? এটা ইজি কোশ্চেন, হেপারিন, কিন্তু তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকছে যে আরো দুটো টু অ্যান্টিকোয়াগুলেন্টের নাম বলো, এটা হলো তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকছে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে যে বহিস্থ পথ বা এক্সট্রিনসিক পাথওয়ে কোন উপাদানের মাধ্যমে শুরু হয়? বহিস্থ পথ বা এক্সট্রিনসিক পাথওয়ে কোন উপাদানের মাধ্যমে শুরু হয়? Factor twelve, tissue factor, plasminogen আর হলো ফ্যাক্টর এইট। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো tissue factor. Question number seven দেখো, থ্রম্বিনের মূল কাজ কি? হুম থ্রম্বিনের মূল কাজ কি? প্লেটলেট অ্যাগ্রিগেশন ঘটানো, ফ্যাক্টর নাইনকে সক্রিয় করা, ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে রূপান্তরিত করা, রক্তচাপ কমানো। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে রূপান্তর করা। কোশ্চেন নাম্বার এইট, প্লাজমিনোজেন থেকে প্লাজমিনে রূপান্তর কেন গুরুত্বপূর্ণ? প্লাজমিনোজেন থেকে কিসে রূপান্তর করছে? প্লাজমিনে। তো দেখো অপশনগুলো কি কি বলেছে, এটা কি করছে? জমাট বাঁধা যে রক্ত সেটাকে ভেঙে ফেলছে, প্লেটলেট বৃদ্ধি করছে, নেক্সট রক্তচাপ নিয়ন্ত্রণ করছে, হিমোগ্লোবিন তৈরি করছে। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হলো জমাট বাঁধা রক্তকে ভেঙে ফেলা। হুম কোশ্চেন নাম্বার নাইন দেখো, বলেছে ভিটামিন কে কোন ফ্যাক্টরের কার্যকারিতার জন্য আবশ্যক? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। ভিটামিন কে কোন ফ্যাক্টরের কার্যকারিতার জন্য আবশ্যক? অপশনগুলো দেখো, factor twelve, factor two, seven, nine, ten, ফ্যাক্টর এইট, থার্টিন আর হলো কেবল প্লেটলেট। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো টু, সেভেন, নাইন আর টেন। তোমরা আমাকে জানিও তোমাদের এই ব্লাড কোয়াগুলেশন টপিকটা কতটা তৈরি বা কতটা ভালো করে তোমরা পড়েছো। হ্যাঁ, যদি একদম ইন ডিটেলসে ইন্ট্রিনসিক এক্সট্রিনসিক পড়ো তাহলে এখানে সবকটা প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারবে, ঠিক আছে? চলো কোশ্চেন নাম্বার টেন, হেপারিন কিভাবে অ্যান্টিকোয়াগুলেন্ট হিসেবে কাজ করে? হেপারিন কিভাবে অ্যান্টিকোয়াগুলেন্ট হিসেবে কাজ করে? অপশন দেখো বলেছে থ্রম্বিন সক্রিয় করে, ক্যালসিয়াম আয়ন হ্রাস করে, অ্যান্টিথ্রম্বিন থ্রি কে সক্রিয় করে, ফাইব্রিন গঠন করে। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অ্যান্টিথ্রম্বিন থ্রি কে সক্রিয় করে, ঠিক আছে? হেপারিন অ্যান্টিকোয়াগুলেন্ট হিসেবে এইভাবে কাজ করে। তো আজকে তোমাদের জন্য দশটা কোশ্চেন থাকলো, তো তোমরা প্রত্যেকে কিন্তু খুব ভালো করে প্রিপেয়ার করে নিও। নেক্সট ক্লাসে আমরা আবার আরো কোনো টপিক নিয়ে তার উপর এমসিকিউ নিয়ে চলে আসবো, ঠিক আছে? ক্লাসগুলো কেমন লাগছে সেটাও জানিও। রেসপন্স তোমরা অনেক কম করছো, লাইকসও অনেক কম আসছে। যদি এরকম কম আসে আমি কিন্তু এমসিকিউ সেট এবার যেটা ডেলি দিচ্ছি সেটা কিন্তু তোমরা ডেলি পাবে না, তখন কিন্তু আমি কমিয়ে দেবো। হ্যাঁ, কারণ আমি কষ্ট করে দিচ্ছি, এবার তোমরা যদি একটা লাইক না করো, একটা কমেন্ট না করো, ঠিক আছে, তাহলে আমার কি করে ভালো লাগবে, তাই না? যদি দেখি যে না তোমাদের থেকে রেসপন্স কম, যেমন ভিউজ হচ্ছে সেই অনুযায়ী তোমরা লাইক করছো না বা তোমরা কমেন্ট করে জানাচ্ছ না, কমেন্ট কম করছো, তাহলে কিন্তু এমসিকিউ সেট যেটা তোমরা ডেলি পাচ্ছ এটা কিন্তু আর ডেলি পাবে না, ঠিক আছে? তখন পেইড ব্যাচ যারা আছে ওদেরকে আমি দেবো আরো বেশি বেশি করে, তোমাদের কিন্তু তখন হয়তো দুদিন তিন দিনে একটা করে পেলে এরকম ভাবে কিন্তু গ্যাপে গ্যাপে আসবে। তো তোমাদের রেসপন্সটা কিন্তু খুব জরুরি, তোমরা যতটা রেসপন্স করবে সেই অনুযায়ী কিন্তু আমি আরো বেশি পরিশ্রম করব, ঠিক আছে? তো এটুকু আশা করব প্রত্যেকে রেসপন্স করবে, ভিডিও লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? শেয়ারটা দেখো ব্যক্তিগত ব্যাপার, আমি যদি মনে হয় তোমাদের শেয়ার করার তো শেয়ার করবে, কিন্তু লাইক আর কমেন্ট এটুকু তোমাদের নিজেদের মধ্যে এটা যদি আসে তাহলে রেগুলার কিন্তু তোমরা এই এমসিকিউ সেট যেরকম পাচ্ছ একদম টপিক ধরে ধরে কিন্তু আমি এমসিকিউ সেট দেবো, ঠিক আছে? চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে, এইটুকুই।